হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এত রাতে ভিডিওটা পোস্ট করার জন্য। আসলে আমি কিছুক্ষণ আগেই ফ্রি হলাম, তো যার কারণে চিন্তা করলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, কারণ যারা দূর দূরান্ত আছে, আসতে পারছে না, গ্রামে এসে এই যে সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারছে না, আমার ভিডিওর মাধ্যমে যেন তারা এগুলো সব কিছু দেখতে পারে, যার কারণে আমি চেষ্টা করি ভিডিওতে আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করি যে দেখানোর জন্য। তো যেহেতু কালকে আমাদের এই যে কঠিন চীবর দানের আয়োজন করা হয়েছে এখানে, আপনারা তো জানেন আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহারে আমাদের কালকে শুভ দানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠিত হবে। তো দেখতেই পারছেন বিহারে এসে গেছি। আজকে আমাদের পূজনীয় ভিক্ষু সংঘ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাই এখানে এই যে খুব সুন্দর আয়োজন করা হয়েছে, এখানে সবাই চলে এসেছে। আমরা আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, ভান্তে এখনও আসেননি, তো ভান্তে আসন গ্রহণ করবেন। তো এখানে সবাই এই যে যারা যারা দেখছেন, আমি যতটুকু পারি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। আর এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে ভান্তে আমাদের মাঝে উপস্থিত হলেন, পূজনীয় ভিক্ষু, আর আমাদেরকে দেশনা দিয়েছেন। এরপর পঞ্চশীল, মানে ধর্মীয় যা যা আছে সব কিছু করা শেষ হওয়ার পর আমরা বের হয়ে গেছি এখান থেকে। আর এখানে এই যে বৌদ্ধ কীর্তনের আয়োজন করা হয়েছে, আর এখানে সবাই এই যে প্রস্তুতি নিচ্ছে কীর্তন আরম্ভ করার জন্য। তো আসলে যেহেতু আমরা এখানে অনেকক্ষণ ধরে এটা হবে, এতক্ষণ তো আসলে এখানে থাকা সম্ভব না। আর আমার বাচ্চারা তো জানেন, ওরা এত ভালো, কি বলবো, ওদের জন্য কোথাও যেয়ে বসতে পারি না। তো এই যে সবাই এখানে যারা যারা কীর্তনের এই যে আয়োজন করা হয়েছে, এখানে যারা উপস্থিত ছিলেন বা যারা দেখবেন, তারা এখানে এই যে সুন্দর করে বসে গেছেন। তো আমরা কিছুক্ষণ ছিলাম, থাকার পর কিছুক্ষণ দেখে এরপর চলে আসব। এর আগে আপনাদেরকে একটু সুন্দর করে আমাদের এই যে কুটিরটা আছে, ভান্তের কুটির, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আর যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আমাদের আজকের গেস্ট, আমাদের বাসায় এসেছেন। আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ হয়। তো এই যে আমি কুটিরটা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে। কুটিরের চারিপাশে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি অনুরোধ করব, যারা কঠিন চীবর দানে অংশ নিতে চান, অংশগ্রহণ করতে চান, অবশ্যই আপনারা কালকে চলে আসবেন সবাই, আশা করি। আর এই যে আমরা কিছুক্ষণ থাকার পরে এখান থেকে বের হয়ে যাব। তো খুবই সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর যারা দূর দূরান্তে আছে, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারাও একটু দেখে নিতে পারবেন কত সুন্দর করে এখানে এই যে সাজানো হয়েছে।
বিশেষ করে এই যে লাইটিংগুলো রাত্রেবেলা দেওয়া হয়, খুব ভালো লাগে দেখতে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো কালকেও প্রচুর ব্যস্ত থাকবো, ব্যস্ততার মাঝেও আপনাদেরকে চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আপনারা অবশ্যই একটু চোখ রাখবেন আর কি।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে বলবো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, যাতে করে যারা দূর দূরান্তে আছে সবাই যেন আমার ভিডিওটা দেখতে পারে এবং তাদের পরিচিত মুখগুলোকে দেখতে পারে। তো আজকের মতো এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।